আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই বন্ধু, আমরা যারা ইসলাম গ্রহণ করেছি, ইসলামটা আমাদের কাছে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জিহাদ, অনেক কষ্ট, অনেক রক্তের বিনিময়ে আমরা আজকে ইসলাম পেয়েছি। দেখেন, যে রসুলকে না বানাইলে তামাম পৃথিবী কোনো কিছুই আল্লাহ বানাতেন না, জান্নাত জাহান্নাম কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না। আমাদের সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য কি না কষ্ট করে গেছেন, কি না রক্ত ঝরাইছেন। আজকে আমরা মুসলমান, যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে সৃষ্টি না করে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এ রসুল যদি এই দিনের জন্য, এই ইসলামের জন্য এত কষ্ট করে, এত নির্যাতন সহ্য করে যেতে পারে, আমরা মুসলমান, আমাদের তো কি করা উচিত বলেন? আমাদের যে শুধু আল্লাহর হুকুম, রসুলের সুন্নতগুলো যদি আমরা মানতে পারি এবং এই এই আল্লাহ পাক যে হুকুম করছে এই হুকুম উপর চলে এবং রসুলের সুন্নতগুলো মেনে রসুলের জিন্দেগির মতো যে জিন্দেগি করে কবরে যেতে পারি, তাহলে আমরা কবরে যাই কি শান্তি এবং কি সুখময় কিছু পাবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরাইশের জুলুম, নির্যাতন অস্থির হয়ে তায়েফে চলে যান, আশা সেখান থেকেও তৌহিদের বাণী ইসলাম প্রচার করবেন, মানুষের ঘরে ঘরে মানুষকে মানুষকে ঘরে ঘরে আল্লাহর বাণী মানুষকে দেখাবেন, আলোর পথ দেখাই দিবেন, নেই ও সত্যের পথ দেখাই দিবেন। কুরাইশদের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে চলে যান, মানে আল্লাহ দিন প্রচার করার জন্য। কিন্তু তায়েফবাসী তার সাথে ভালো ব্যবহার করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তায়েফবাসীও ভালো ব্যবহার করেনি। কুরাইশদের মতোই তারাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম অত্যাচার করছেন। তা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে রসুলের উপরে, পাথরের আঘাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা দেহ মুবারক ক্ষত বিক্ষত হয়ে গেছেন। দেখেন, ইসলাম এটার জন্য আমাদের রসুল, আমাদের নবী, যিনার সাফায়াত ছাড়া আমরা জান্নাতেই যেতে পারবো না, ইনি দুনিয়াতে এসে কত কষ্ট না করছেন আল্লাহ দিনকে জিন্দা রাখার জন্য, আল্লাহ দিনের সত্য বাণী, সত্য কথা বলার জন্য রসুলকে কি করছেন, তাইফে কত রক্ত জড়াতে জড়াতে হয়েছেন।
যে রসুলের গায়ে মশা এবং মাছি পড়া হারাম, চেহারা দেখলে, রসুলের চেহারা যদি কেউ দেখতেন তার অন্তর ভরে যেতেন। সাহাবিরা মতো মতো মাঝে মাঝে বলতেন, রসুলের যদি আমরা সকালে যায় রসুলকে দেখলাম একরকম, দুপুরে যায় দেখি সকালে যে যে সুন্দর দেখছিলাম দুপুরে তার থেকে দ্বিগুণ সুন্দর। রসুলের চেহারার দিকে তাকাইলে অন্তর ভরে যেত, সব কষ্ট বেদনা দূর হয়ে যেত। রসুলের চেহারা দিকে তাকাইলে সাহাবিদের সারাদিন যে কাফেরদের কাছে নির্যাতন জুলুম সহ্য করেছেন, রসুলের চেহারা মুবারক একবার যদি তাকাইতেন সব তারা ভুলে যেতেন। এমন সাহাবি আছে ঘরে তিন দিন চার দিন খাবার নাই, যখন রসুলের কাছে গেতেন রসুলের চেহারা মুবারক দেখলে তারা খোদা কথা ভুলে যেতেন। প্রিয় ভাই ও বন্ধু, তাহলে এই রসুল আমাদের আমাদের জন্য কত কষ্ট করছেন, আমাদের এই উম্মতের জন্য কত রক্ত ঝরাইছে। শুধু একটাই কারণ, আমার উম্মত যেন সঠিক পথে চলতে পারে, আমার উম্মত যেন জান্নাতি হয়, আমার কোনো একটা উম্মত যেন জাহান্নাম আগুনে না পড়ে। তাহলে আমরা যারা মুসলমান ঘরে জন্ম হয়েছি, রসুলের আদর্শ আদর্শবান যারা হতে পারতাছি না, আমরা কি আশা করে বেঁচে আছি? দুনিয়া কি থাকার জায়গা থাকার জায়গা যে আমি রসুলের কোনো সুন্নতকে মানব না, আমি রসুলের কোনো হাদিসকে মানব না, আল্লাহর কোনো বিধিবিধান মানব না, না মেনে আমি কবরে যাব, কবরে কি আমার রসুল আমার জন্য সাফাই করবে? হাসরের মাঠে কি আমার রসুল আমার জন্য কি সুপারিশ করবে? আল্লাহ রসুল তো ওদের জন্যই সুপারিশ করবেন যারা রসুলের সুন্নতকে, রসুলের মহব্বতকে, তার জীবনের চাইতে রসুলকে যে বেশি ভালোবাসবেন তাকে তো আল্লাহ রসুল তাকে তো আল্লাহ রসুল কি করবেন, কিয়ামতের মাঠে কি করবেন, তার জন্য সুপারিশ করবেন।